রাজধানীর শাহবাগে জনসমাগমের চেষ্টা করেছে একটি সংগঠন। অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ নামের একটি সংগঠনের পক্ষ থেকে বলা হয়, বিদেশে পাচার করা অর্থ দেশে ফিরিয়ে আনা হবে। শাহবাগে যারা উপস্থিত হবেন তাদের ১ লাখ টাকা করে ঋণ দেওয়ার প্রলোভন দেখানো হয়। শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহাবুদ্দিন শাহীন the daily স্টারকে বলেন, অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ নামের একটি সংগঠন শাহবাগে মানুষ জমায়েত করার একটি অনুমতি চেয়েছিল, পুলিশ অনুমতি দেয়নি। সংগঠনটি গ্রামের লোকজনকে প্রলোভন দেখিয়েছিল, যারা এই সমাবেশে আসবেন তাদের ১ লাখ টাকা করে ঋণ দেওয়া হবে। এদিকে আজ বেলা ১২টার দিকে আমিনবাজারে শাহবাগের উদ্দেশ্যে আসা যাত্রীবাহী দুটি বাস আটক করে সাভার থানা পুলিশ। ১ লাখ থেকে ১ কোটি টাকা ঋণ দেওয়ার ভুয়া প্রতিশ্রুতির কথা বলে তাদের আনা হয়েছিল বলে জানায় তারা। আটকের সময় বাসটিতে ৫৭ জন নারী, ১৭ জন পুরুষ ও ৫ জন শিশু ছিল।
আমাদের বলছে যে গ্রামে গ্রামে যায় যার যার নাম লিস্টে নিছে, নিয়ে সেরা বলছে যে আপনাদের লোন দেওয়া হবে, যে এ টাকার ই নেওয়া হবে না, যে 1 লাখে থেকে 1 কোটি পর্যন্ত লোন দিব, যারা অসহায় মানুষ আছে তাদের জন্য দিবে, এই কথা বলছে। এই জন্য আমরা আসছি।
নড়াইল থেকে আসছি, আমাদের ঢাকায় নিয়ে যাইব, ঢাকার কথা কয়ে টাকা লোন দিব। এই হাসিনাটা হের কাছে টাকাই না, তারপরে কইছে ইউনূস স্যারে তোমাকে লোন দিব।
নিজের গাড়ি ভাড়া টাকা দিছে, বুঝছেন? গাড়ি ভাড়া টাকা দিছে 250 করে, কয় আপনাদের কৃষি লোন দিব, এই লোন হিসাবে আপনার লোক কিছু মিটিং আছে, মিটিংয়ের কথা নিয়ে এসে আন্দোলনের কথা কয়ে আমার আনে নাই।
তা আমরা যতটুকু জানি এবং আমাদের কাছে আগেই তথ্যপত্র ছিল, এটা ঢাকা শহরে গিয়ে একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি হতো, দেশকে অস্থিতিশীল পরিস্থিতির দিকে নিয়ে যাওয়ার একটা প্রচেষ্টা থাকতে পারে। এরই প্রেক্ষাপটে আমরা তাদেরকে ওখান থেকে ব্যাক করে নিয়ে এসেছি এবং তাদের কতিপয় কয়েকজনকে আমরা জিজ্ঞাসাবাদ করছি। এই ব্যানারের আওতায় তাদেরকে উদ্বুদ্ধ করছিল যারা, সেই বিষয়গুলো তাদের যারা টিম লিডার ছিল তাদেরকে জিজ্ঞাসাবাদ করছি এবং নারীদেরকে, শিশুদেরকে আমরা মুচলেকায় আমরা ছেড়ে দিয়েছি।